বন্ধুরা, আমি সুমন, আবার চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়বস্তু মূলত nursingtraining নিয়ে, অর্থাৎ যারা এইচএস পাস করে বসে আছো সেরকম ছাত্রীরা যারা nurshing ট্রেনিংয়ের জন্য ওয়েট করে বসে আছো তাদের জন্য একটি ভালো সুখবর যে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন, যেটা ভারত সরকারের একটি সংস্থা, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন অর্থাৎ তেল সংস্থা, তাদের nurshing ট্রেনিংয়ের জন্য তারা আবেদনপত্র চেয়েছে, তারা আবেদন করতে পারবে। বিস্তারিত সমস্ত কিছু তথ্য জানাবো, কিভাবে আবেদন করা যাবে, সিট কতগুলো, কী কী ডকুমেন্টস লাগবে, এজ কতটা, কিভাবে কি করা যাবে, সমস্ত তথ্য জানাবো বিস্তারিত। তবে তার আগে জানাবো যে যারা আমার এই চ্যানেলে নতুন দেখছো তারা অতি অবশ্যই আমার সঙ্গে থাকার জন্য এবং সমস্ত শিক্ষা ও চাকরি সংক্রান্ত আপডেটের জন্য কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আসছে বিস্তারিত। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন nurshing ট্রেনিংয়ের জন্য আবেদনপত্র চাইছে। মোট সিট সংখ্যা কিন্তু 30টা সিট সংখ্যা। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন তার যে সংস্থা, সেখানে nurshing ট্রেনিং দেবে। বিএসসি nurshing 4 বছরের কোর্স, আবেদন করতে পারবে 30 জন মহিলা, শুধুমাত্র মহিলাদের জন্য। যারা এবছর উচ্চ মাধ্যমিক দিয়েছো তারা কিন্তু এই nurshing ট্রেনিংয়ের জন্য কিন্তু আবেদন করতে পারবে। সিট সংখ্যা কিন্তু 30টা। 30টা কীভাবে, তার কি কোটা আছে বা 30টা কীভাবে ভাগ করা আছে সেই ভাগটা আমি বলবো। সেখানে আছে আনরিজার্ভের ক্ষেত্রে আছে 14 জন, ইডব্লিউএসের ক্ষেত্রে আছে 3 জন, এসসি হচ্ছে 2 জন, এসটি 3 জন এবং ওবিসি এনসিএল অর্থাৎ সেন্ট্রাল লিস্টে যারা ওবিসি তাদের জন্য 8টি আছে এবং একটি পোস্ট, একটি সিট কিন্তু ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য কিন্তু সংরক্ষিত আছে। অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা 40% থেকে 50% ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের জন্য কিন্তু একটা পোস্ট সংরক্ষিত আছে। না মিনিমাম কী কোয়ালিফিকেশান রেখেছে না সিলেকশন যে প্রসেস, অর্থাৎ একটি কমন এন্ট্রান্স এক্সামিনেশন হবে কিন্তু যখন অনলাইন ফর্ম ফিল আপ হবে, ফর্ম ফিল আপের পর একটি কমন এন্ট্রান্স এক্সামিনেশন দিতে হবে, তাতে পাশ করলেই কিন্তু এই nurshing ট্রেনিংয়ের জন্য কিন্তু আবেদন করা যাবে। যে যোগ্যতা মানটা রেখেছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন, সেই যোগ্যতা মান হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় জেনারেল ছাত্রছাত্রী যাদের, তাদের ক্ষেত্রে 50% নাম্বার পেতে হবে এবং যারা এসসি, এসটি, ওবিসি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের ক্ষেত্রে নাম্বারের মানটা একটু কম, অর্থাৎ 45% নাম্বার পেলেই কিন্তু তারা আবেদন করতে পারবে। কোথায় আবেদন করতে হবে না ইন্ডিয়ান অয়েলের যে ওয়েবসাইট aocnadmission.in, অর্থাৎ aocnadmission.in, এই ওয়েবসাইটে গিয়েই কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন কবে থেকে করা যাবে, কত দিন পর্যন্ত চলবে না 10/6/2024 24 থেকে 10/7/2024 পর্যন্ত কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করা যাবে। অর্থাৎ 10ই জুন 2024 থেকে 10ই জুলাই 2024 পর্যন্ত কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে। শুধুমাত্র মেয়েদের জন্য বিএসসি nurshing, যারা এইচএস পড়ে পরীক্ষায় পাশ করেছো, সায়েন্স নিয়ে পড়েছো এবং এইচএস যে সায়েন্স, সেই সায়েন্স যারা নিয়ে পড়েছো তারাই কিন্তু বিএসসি নার্সিংয়ের জন্য আবেদন করতে পারবে। বিএসসি nurshing কিন্তু 4 বছরের, বিএসসি nurshing যে কোর্সটা এটা কিন্তু 4 বছরের এবং এটা AOCN is affiliated to এই Srimanta Sankardev University of Health Science. এই যে 4 বছরের nurshing যে কোর্সটা, তাতে যে সার্টিফিকেট দেবে, এই সার্টিফিকেট দেবে কিন্তু Srimanta Sankardev University. Indian Oil Corporation এই ইউনিভার্সিটির সাথে চুক্তিবদ্ধ, অর্থাৎ Srimanta Sankardev University of Health Science Guwahati, তারা কিন্তু এই কোর্সটা অর্গানাইজ করছে। এবং শুধুমাত্র মেয়েরা, female candidate eligible for admission. অর্থাৎ এখানে কী কী ডকুমেন্টস রাখতে হবে না, হায়ার সেকেন্ডারিতে 10+2 হিসাবে যারা সায়েন্স নিয়ে পড়েছিলে তাদের ক্ষেত্রে যেটা আগেই বলেছি যে ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি নিয়ে জেনারেল ক্যাটাগরিরা কিন্তু 50% নাম্বার থাকতে হবে এবং এসসি, এসটি, ওবিসি যারা তারা কিন্তু 35% নাম্বার পেলে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া লাগবে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে বয়সের জন্য। বয়স যেটা করেছে বা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন যে বয়সের ক্রাইটেরিয়া রেখেছে সেটা হচ্ছে 31/12/2024 অনুযায়ী 17 বছর থেকে আপার এজ রেখেছে 35 বছর পর্যন্ত, অর্থাৎ 17 বছর থেকে 35 বছর পর্যন্ত কিন্তু যারা, তারা কিন্তু আবেদন করতে পারবে। শুরুটা কি না 31/12/2024 অনুযায়ী তাদের বয়স 17 হতে হবে এবং আপার এজ 35 পর্যন্ত তারা অ্যাপ্লাই করতে পারবে। সিট কটা না সিট 30টা। কী কী ডকুমেন্টস অনলাইন যে অ্যাপ্লিকেশন করতে পারবে, কী কী ডকুমেন্টস হাতের কাছে রাখতে হবে, সেগুলো হলো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, বয়সের জন্য মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। এছাড়া ছবি সিগনেচার তো থাকছেই, ছবি, সিগনেচার, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এছাড়া মাধ্যমিকের মার্কশিট, এইচএসের মার্কশিট এবং ইনকাম সার্টিফিকেট। এক্ষেত্রে কিন্তু বিডিওর ইনকাম সার্টিফিকেট নিয়ে আপলোড করতে হবে। এছাড়া এসসি, এসটি, ওবিসি যারা কাস্ট তাদের ক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট, যারা ইডব্লিউএস আছে তাদের ক্ষেত্রে ইডব্লিউএস কাস্ট সার্টিফিকেট এবং যাদের ক্ষেত্রে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছে তারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট তাদের ক্ষেত্রে কিন্তু আপলোড করতে হবে। এছাড়া ইনকাম সার্টিফিকেট যেটা বলেছি যে বিডিওর ইনকাম সার্টিফিকেট কিন্তু আপলোড করতে হবে। অতএব ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন নার্সিং ট্রেনিংয়ের জন্য কিন্তু আবেদনপত্র চাইছে, 30টি সিটের জন্য কিন্তু আবেদন করা যাবে। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের যে ওয়েবসাইট aocnadmission.in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে 10ই জুন 2024 এবং শেষ হবে 10ই জুলাই 2024। একটি অনলাইন অ্যাডমিশনের পর একটি কমন এন্ট্রান্স টেস্ট হবে, সেই কমন এন্ট্রান্স টেস্টের যে মেরিট লিস্ট সেই অনুযায়ী কিন্তু ভর্তি হওয়া যাবে।
যে পরীক্ষার রেজাল্ট বেরোবে বলেছে যে 20/7/2024, 10/7/2024-এ কিন্তু ফর্ম ফিল আপ শেষ হবে এবং যে কমন এন্ট্রান্স পরীক্ষা হবে সেই পরীক্ষা কিন্তু তার মাঝেই হবে। রেজাল্ট বেরোবে কিন্তু 20/7/2024, মানে খুব তাড়াতাড়ি কিন্তু রেজাল্ট বেরোবে। বেরোনোর পর 4 বছরের কিন্তু বিএসসি nurshing কোর্সে মেয়েরা ভর্তি হতে পারবে। তো আমি আমার এই যে ইউটিউব চ্যানেল তার ডেসক্রিপশন বক্সে কিন্তু ওয়েবসাইটের ডিটেলসটা দিয়ে রাখবো, কবে অ্যাপ্লাই করা যাবে, কবে রেজাল্ট বেরোবে, কবে পরীক্ষা হবে, তার সমস্ত লিঙ্কটা কিন্তু ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। ছাত্রছাত্রীদের সুবিধার জন্য তোমরা যে ডিসক্রিপশন বক্স থেকে ডিটেলসটা দেখে নিতে পারো। তো আজকে এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।